মন চাচ্ছে না আর ফেসবুকের পিছনে এক বিন্দু সময় নষ্ট না করতে, মন চাচ্ছে ফেসবুক অ্যাপসটি এখনই ডিলিট করে দিতে। তো এই কথাগুলো আমি কেন বলতেছি সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যারা ফেসবুকে অনেক আগ থেকে কাজ করতেছি তাদের এখন খুবই ভয়াবহ করুণ অবস্থা যাচ্ছে। নতুন করে যারা কাজ শুরু করেছেন তারা কিভাবে কাজ করবেন, তাদের কোন অবস্থা যাবে, সেই সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে থাকছে। ভিডিও দেখতে থাকুন। তার আগে আমি আপনাদেরকে আমার ইনকামের কিছু স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার সাতশো ভিউ হয়েছে, আমাকে ফেসবুক দিয়েছে মাত্র উনত্রিশ সেন্ট। যেখানে একটা ভিডিও এডিট করা থেকে শুট নেওয়া পর্যন্ত, ভিডিও আপলোড করা পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়। সেখানে ইনকামের পরিমাণ যদি এত কম দেওয়া হয়, এত কমানো হয়, সেখানে ভিডিও বানানোর আর কোনো মানসিকতাই থাকে না। এখানে দেখতে পাচ্ছেন সাত লক্ষ ছত্রিশ হাজার ভিউতে আমাকে ফেসবুক দিয়েছে দুই ডলার তেইশ সেন্ট। ফেসবুকের ইনকাম কত পরিমাণ কমিয়ে দেওয়া আছে, যার কারণে ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য মানসিকতায় হারিয়ে ফেলেছি। তো যারা আমরা অনেক আগ থেকে কাজ করতেছি, যারা নতুন করে কাজ শুরু করেছেন তারা কিভাবে কাজ করবেন, ফেসবুক থেকে আপনি যদি সফল হতে চান বা সফলভাবে টাকা ইনকাম করতে চান, প্রচুর পরিমাণ টাকা আয় করতে চান, তাহলে এই ভিডিওটি হতে পারে শুধু আপনার জন্য। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো যারা ফেসবুকে অনেক আগ থেকে কাজ করতেছেন তারা ফেসবুকে এখন বর্তমান সময় নিয়মিত লাইভ করতে হবে, নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত শর্টস ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে হবে এবং টেক্সট সেটা গল্প আকারে লিখে আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি কোথায় থেকে বা কপি করে সেগুলো আপলোড করেন বা কোনো লেখা বা যে কোনো কিছু আপনি যদি কপি করে আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। আর আপনি যদি আগে থেকে ইনকাম করে থাকেন সেই লেখা থেকে আপনাকে কখনো ইনকাম দেওয়া হবে না। তো ফেসবুকের বর্তমান এই গাইডলাইন গুলো আবার নতুন করে নিয়ে আসতেছে। এবং আপনি যদি কোনো একটা ভিডিও শেয়ার করে থাকেন, সেই শেয়ারের ভিডিওর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কপিরাইট সমস্যা বা ফেসবুকের গাইডলাইন অমান্য করছে এমন কোন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা নতুন করে ফেসবুক কাজ করা শুরু করেছেন তারা কিভাবে কাজ করবেন, তারা কাজ করতে হলে সেই ফেসবুক থেকে, সেই আইডি থেকে বা ফেস থেকে কারো ভিডিও শেয়ার করতে পারবেন না। কাউকে আপনি একটা কমেন্ট করতে হলে ভেবেচিন্তে কমেন্ট করবেন। আপনি যদি একটা ভালো কমেন্ট করেন, সেই কমেন্টটা যদি কোনো ব্যক্তির পছন্দ না হয়ে থাকে, সেই ভিডিওতে সে সরি সেই কমেন্টের মধ্যে যদি সে যদি রিপোর্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সেই আইডি বা ফেসে কখনোই মনিটাইজেশন আসবে না। আপনার সেই ফেস বা আইডিতে কমেন্ট ভায়োলেশন নামে একটি অপশন চলে আসবে। তো এগুলো থেকে একেবারে সতর্কভাবে কাজ করবেন। আরো কিছু টিপস মাথায় রাখতে হবে। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত এক ঘন্টা হলো লাইভ করতে, নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত শর্টস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে এবং নিয়মিত আপনার ফটো বা আপনি যে কোনো ফটো আপলোড করবেন, তবে সেটা আপনার মোবাইলে তোলা ছবি হতে হবে। আপনি কারো থেকে ছবি দাঁড় নিয়ে আপলোড করবেন, কোনো ছবি এডিট করে আপলোড করবেন, সেগুলো একেবারেই করবেন না। আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, ফেসবুকে সফল হতে চান, নতুন করে যারা কন্টেন্ট ক্রিয়েটারে যোগ দিয়েছেন, নতুন করে কাজ শুরু করেছেন, তারা প্রত্যেকে একটা ভুল করতেছেন। ভিডিও আপলোড করার সময় এখানে অ্যাড এআই টুলস নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি অনেকে চালু করে রাখেন, আবার অনেকে ভুল করে রাখেন।
এই অপশনটি কারা চালু করবে, কারা চালু করবে না, এই বিষয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করতেছি, তবুও এই ভিডিওতে আবার বলতে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার অনেক অডিয়েন্স সেই ভুলগুলো এখনো করে যাচ্ছে। এই অপশনগুলো আপনি যদি ভিডিওটা আপনার ভিডিও যদি এআই অপশন দিয়ে চালু করা হয়, মানে এআই দিয়ে ক্রিয়েট করা হয়, তাহলে আপনি এই অপশনে চালু করতে পারেন। আর যদি আপনার অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে আপনি এই অপশনটি কখনোই চালু করবেন না। আর যারা ফেসবুকে টেক্সট মানে কোনো লেখা আপলোড করতেছেন বা কোনো ছবি আকারে আপলোড করতেছেন, সেটা অন্য কারোর ছবি আপলোড করবেন না, কোথায় থেকে লেখা কপি করে নিয়ে আপলোড করবেন না। সরাসরি সেখানে আপনি লিখে আপলোড করতে পারেন বা ভয়েস দিয়ে লেখাগুলো তুলে আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। তো নতুন করে যারা কাজ শুরু করেছেন এগুলো অবশ্যই মাথায় রাখবেন। এগুলো যদি মাথায় না রাখেন আপনি কখনোই সফল হতে পারবেন না। তো আমরা মূল কথা চলে আসি, ফেসবুক থেকে কিভাবে প্রচুর পরিমাণ টাকা আয় করবেন। সেক্ষেত্রে আপনি এই সম্পূর্ণ কাজ করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, গল্প আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত লাইভ করতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা আমার মতো শুধু ভিডিও আপলোড করে যাচ্ছেন তারা ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবেন না। আমি যেরকম ফেসবুক থেকে বর্তমানে ভিক্ষা করতেছি, আমাকে যে সাত লাখ ভিউতে দুই ডলার দেওয়া হচ্ছে, আপনাদের ইনকামের পরিণামও এরকম হতে পারে। তো এই সম্পূর্ণ বিষয়ে কাজ করবেন, সম্পূর্ণ বিষয় মাথায় রেখে গাইডলাইন মেনে কাজ করবেন। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।